বরকতময় পূর্ণ রজব মাস শুরু হয়ে গেছে। ৩টি সূরা পড়ুন, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে, আল্লাহ তাআলা সম্মানিত করবেন, আপনার কপাল খুলে দিবেন। গাইবি রিজিক আল্লাহ সুবহানাহু তাআলা বৃষ্টির মতো আল্লাহ তাআলা রিজিক পাঠাবেন, আপনার মনের আশা আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করবেন। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, রজব মাস অত্যন্ত দামি মাস, শ্রেষ্ঠ মাস। কারণ হলো এই রজব মাসের ২৬ তারিখ দিবাগত রাত্রিতে আমাদের প্রিয় নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন মেহমান বানায়া সাত আসমান পাড়ি দিয়ে আল্লাহর আরশে আজিমে গিয়ে আল্লাহ তাআলার দিদার আল্লাহর রসুলকে দিয়েছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। নবীজির সবচেয়ে শ্রেষ্ঠ মুজিজাগুলোর মধ্যে এই শবে মেরাজ হলো একটি চমৎকার শ্রেষ্ঠ মুজিজা। কারণ আল্লাহর কোনো নবী কোনো রসুলকে মেরাজ করান নাই, শুধুমাত্র শ্রেষ্ঠ নবী আখিরি নবী মুহাম্মদ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ মেহমান বানিয়ে মেরাজ নিয়ে গেছেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি এই মাসে বেশি বেশি রোজা রাখতেন আর একটি দোয়া পড়ার জন্য উম্মতদেরকে নির্দেশনা দিয়েছেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এ মাসে বেশি বেশি ইবাদত বন্দিগি করবেন। আর প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, ফরজ নামাজের পাশাপাশি নফল নামাজ বেশি বেশি করে পড়বেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে কবুল ও মঞ্জুর করে নিবেন। এই সম্মানিত রজব মাসে আপনি ৩টি সূরা যদি পড়তে পারেন, কপাল খুলে যাবে। প্রথম নম্বরে যে সূরাটি পড়বেন সেটি হলো মাগরিবের নামাজ পড়ে কোরআনুল করিমের সূরাতুল ওয়াকিআ তেলাওয়াত করবেন। বিসমিল্লাহির রহমানির রহিম। ইযা ওয়াকাআতিল ওয়াকিআহ লাইসা লিওয়াকাআতিহা কাযিবা খাফিদাতুর রাফিআহ। সূরাতুল ওয়াকিআ যদি আপনি মাগরিবের নামাজের পরে যে কোনো নারী পুরুষ পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জীবন থেকে অভাব অনটন দরিদ্রতা অসচ্ছলতা দূর করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন তাকে রিজিক দিবেন, গাইবি রিজিক দিবেন, এমন এমন জায়গা থেকে রিজিক দিবেন সে কখনো কল্পনাও করে নাই। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর নবীর প্রিয় সাহাবী আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ইন্তেকালের পূর্বে খলিফাতুল মুসলিমিন আসলেন, আয়েশা বললেন, হযরত ওসমান রাদিয়াল্লাহু আনহু বললেন, ভাই, আপনার সন্তানদের জন্য কিছু খাবার দাবার, কিছু বাইতুল মাল থেকে কিছু সম্পদ দেই, যেন আপনার ইন্তেকালের পরে যেন আপনার সন্তানরা যেন খাবারে কষ্ট না পায়। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু ডেকে ডেকে বলেন, খলিফাতুল মুসলিমিন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআন আল কারীমের সূরাতুল ওয়াকিয়া আমাকে শিক্ষা দিয়েছেন। আমি সূরাতুল ওয়াকিয়া আমার সন্তানদেরকে শিক্ষা দিয়েছি। নবীর পবিত্র জান্নাতি জবানে বলেছেন, যে ব্যক্তি মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত করবে প্রতিদিন, তার ঘরে কখনোই অভাব অনটন থাকবে না, খাবারের অভাব হবে না। আমার সন্তানদেরকে কোরআন আল কারীমের সূরাতুল ওয়াকিয়া তেলাওয়াত শিখিয়ে দিয়েছি, প্রতিদিন তারা আমল করবে, আল্লাহর পক্ষ থেকে রিজিক আসবে। সূরা ওয়াকিয়ার বরকতে সংসারে অভাব অনটন থাকবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এজন্য প্রিয় দিনদার, ইমানদার, মুমিন, মুসলমান ভাই ও বোন, প্রতিদিন মাগরিবের পরে সূরাতুল ওয়াকিয়ার আমলটা অবশ্যই করবেন। আল্লাহ নবী বললেন, এই সূরা ওয়াকিয়া আমল করা এতটাই ফজিলতপূর্ণ, আল্লাহ তাআলা দুনিয়াতে তার কোনো অভাব রাখবেন না। প্রিয় দিনদার, ইমানদার, মুসলিম ভাই ও বোন, দ্বিতীয় নম্বরে যে সূরাটি পড়বেন সে সূরাটি হলো কোরআন আল কারীমের 29 নম্বর পারার প্রথম নম্বর সূরা, সূরাতুল মুলক। এই সূরাতুল মুলকের মধ্যে আয়াত আছে 30টি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সূরা যদি এশারের নামাজের পরে আমার কোনো উম্মত প্রতি রাতে এশারের নামাজের পরে পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটাকে আল্লাহ তাআলা তার সাথী করে দিবেন এবং কবরের মধ্যে সূরাতুল মুলুক তার বন্ধু হয়ে পাশে থাকবে, কাছাকাছি থাকবে এবং এই সূরাতুল মুলুক বলবে, ভয় পেও না, ভয় পেও না, আমি তোমার সাথে আছি। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। যদি আপনি এই 30 আয়াত বিশিষ্ট সূরাটি যদি পড়েন, কিয়ামতের ময়দানে হাসরের মাঠে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সূরাতুল মুলুক আপনার জন্য সুপারিশ করবেন, আপনার পক্ষে কথা বলবেন আর আল্লাহকে বলবেন, আল্লাহ, দুনিয়ায় থাকতে আমাকে প্রতি রাতে তেলাওয়াত করেছে, আমি তো আপনার কালাম, আমার সম্মানে, আমার সম্মান তো আপনার সম্মান, আমার সম্মানে আপনি মেহরবানি করে আপনার বান্দাকে ক্ষমা করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবেন। সূরাতুল মুলুক তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই ও বোন, 3 নম্বরে যে সূরাটি পড়বেন সেই সূরার নাম হলো সূরাতুল ইখলাস। যখনই অবসর পান কমপক্ষে 10 বার করে সূরাতুল ইখলাস পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি পড়লে অভাব অনটন দূর হয়ে যায়। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী আসলেন, আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, দরিদ্রতা আমাকে চতুর্দিক থেকে গ্রাস করে ফেলেছে। আল্লাহ নবী বললেন, সাহাবী তুমি সূরা ইখলাসের আমল করো। সাহাবী সূরা ইখলাসের আমল করতে শুরু করলেন। আল্লাহ রাব্বুল আলামিন অঢেল ধন দৌলত তাকে দান করলেন। রাস্তার মধ্যে ওই সাহাবীর সাথে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ হলো। আল্লাহ নবী বলেন, কি সাহাবী, এখন তোমার কি ব্যাপার, অভাব অনটন কি গুছিয়েছে, অভাব অনটন কি চলে গেছে, রিজিক আসছে আল্লাহর পক্ষ থেকে? ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মায়ার নবীজি, আপনি যে সূরা ইখলাসের আমল দিয়েছেন এই আমলটি কন্টিনিউ করি, আল্লাহ রাব্বুল আলামিন এত পরিমাণে ধন দৌলত আমাকে দিয়েছেন, আমি এত পরিমাণে ধন দৌলতের মালিক হব জীবনে কোনো দিন কল্পনাও করি নাই। সূরাতুল ইখলাস অনেক দামি সূরা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জিবরাইল আলাইহিস সালাম বসা আছেন। রাস্তা দিয়ে একজন সাহাবী যাচ্ছেন। জিবরাইল আলাইহিস সালাম বললেন, ইয়া রাসূলুল্লাহ, এটা কি আপনার সাহাবী আবু যর নাকি? রাসূলুল্লাহ বললেন, হ্যাঁ, এটা তো আমার সাহাবী আবু যর। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি আবু যরকে চিনো কিভাবে? জিব্রাইল বললেন, আবু যরকে শুধু আমি চিনি না, আসমানের সকল ফেরেশতা চিনি। আসমানের সকল ফেরেশতাই চিনে না, স্বয়ং আল্লাহ রব্বুল আলামিন চিনেন। বলতেছে, কারণ কি? আবু যর গিফারির এত মর্যাদা কেন যে আসমানের ফেরেশতারাও চিনে, তুমিও চিনো, মহান আল্লাহ তাআলাও চিনেন? জিব্রাইল বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আবু যর বেশি বেশি করে সূরা ইখলাস পড়ে। এই সূরা ইখলাসের বরকতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে ভালোবাসেন। প্রিয় ভাইয়েরা আমার, আল্লাহর রসুল হাদিসের মধ্যে বলেছেন, মান ক্বারাআ সূরাতুল ইখলাস আশার মাররাত বানাল্লাহু লাহু বাইতান ফিল যে ব্যক্তি সূরা ইখলাস 10 বার পড়বে, আল্লাহ রাব্বুল আলামিন তার জন্য জান্নাতে ঘর তৈরি করবেন, বিল্ডিং তৈরি করবেন। প্রিয় ভাইয়েরা আমার, দিনদার ইমানদার মহিলা মা বোন, এই রজব মাস সম্মানিত মাস, কারণ মহিলারা বেশি বেশি ইবাদত করতে পছন্দ করে। এ মাসে জিকির বেশি বেশি করে করুন, ইস্তেগফার পড়ুন, কোরআন তেলাওয়াত করুন, নামাজ পড়ুন, আল্লাহ আল্লাহর রসুলকে ভয় করুন, আল্লাহকে ভয় করুন, আল্লাহর জিকির করুন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি বেশি দুরূদ পড়ুন। আর এই মাসে রজব এবং শাবান মাসে আল্লাহর রসুল বেশি বেশি রোজা রাখতেন, এজন্য নফল রোজা বেশি বেশি করে রাখুন এবং আপনি নফল নামাজ বেশি বেশি করে পড়ুন। আল্লাহ সুবহানাহু তাআলা আমাদের সবাইকে এই রজব মাসে এই ৩টি সূরা পড়ার পাশাপাশি নফল ইবাদত বন্দিগি বেশি বেশি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।